প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ন তু মাম স্বকীয়সে দ্রষ্টুম মনেনৈব স্বচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষুঃ পশ্য মে যোগমৈশ্বরম। হে অর্জুন, এই সাধারণ চোখ দিয়ে তুমি আমাকে এই রূপে দেখতে সক্ষম নন, তাই আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি। সেই দিব্য চক্ষু দ্বারা তুমি আমার ঐশ্বর্যময় যোগ শক্তি প্রত্যক্ষ করো। ন মানে নয়, তু মানে কিন্তু, মাম মানে আমাকে, স্বকীয়সে মানে সক্ষম নন, দ্রষ্টুম মানে দেখতে, অনেন মানে এই, এব কেবল, স্বচক্ষুষা মানে সাধারণ চোখ দ্বারা, দিব্যম মানে দিব্য, দদামি মানে প্রদান করছি, তে মানে তোমাকে, চক্ষুহু মানে দৃষ্টি, পশ্য মানে দেখো, মে মানে আমার, যোগম মানে যোগ শক্তি, ঐশ্বরম মানে ঐশ্বর্যপূর্ণ বা পরম শক্তি সম্পন্ন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এক অত্যন্ত গভীর আধ্যাত্মিক সত্য প্রকাশ করছেন। তিনি স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন যে ঈশ্বরের প্রকৃত রূপ সাধারণ ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করা যায় না। মানুষের চোখ সীমাবদ্ধ, কারণ তা জড় জগতের মধ্যেই আবদ্ধ। সেই সীমাবদ্ধ দৃষ্টির দ্বারা অসীম ঈশ্বরকে দেখা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনের অক্ষমতাকে দোষ হিসাবে দেখছেন না, বরং মানব স্বভাবের সীমা তুলে ধরছেন। মানুষ যত বড় যোদ্ধা বা জ্ঞানী হোক না কেন, তার ইন্দ্রিয় সীমিত। ঈশ্বরকে জানতে হলে ঈশ্বরের কৃপা দরকার। সেই কৃপাই এখানে দিব্যচক্ষু রূপে প্রকাশিত। দিব্যচক্ষু কেবল চোখ নয়, এটি চেতনার উন্নত স্তর। এই দৃষ্টি লাভ করলে মানুষ বাহ্যিক রূপের আড়ালে সত্য উপলব্ধি করতে পারে। শ্রীকৃষ্ণ এই দৃষ্টির মাধ্যমে অর্জুনকে দেখাতে চান যে তাঁর যোগ শক্তি সমস্ত সৃষ্টিকে ধারণ করে আছে।
এই শ্লোক আমাদের শেখায় যে আত্মিক জ্ঞান অহংকার দিয়ে আসে না, নিজের শক্তিতে ঈশ্বরকে দেখার চেষ্টা ব্যর্থ হয়। বিনয়, ভক্তি এবং ঈশ্বরের কৃপাই হল সেই পথ যার দ্বারা পরম সত্য উপলব্ধি করা যায়। এই উপলব্ধি জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন, কারণ তা মানুষকে ভ্রান্ত অহংকার থেকে মুক্ত করে। শ্রীকৃষ্ণের যোগ শক্তি মানে কেবল অলৌকিক ক্ষমতা নয়, এটি সেই শক্তি যার দ্বারা সৃষ্টি, স্থিতি ও লয় সংঘটিত হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ সেই শক্তির ঝলক দেখাতে প্রস্তুত হচ্ছেন। এই শ্লোকটি বিশ্বরূপ দর্শনের ঠিক পূর্ব মুহূর্তে উচ্চারিত। অর্জুন ইতিমধ্যে শ্রীকৃষ্ণের মহিমা শুনেছেন এবং কিছুটা দর্শনও পেয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণ জানেন যে সম্পূর্ণ বিশ্বরূপ দর্শনের জন্যে অর্জুনের সাধারণ দৃষ্টি যথেষ্ট নয়। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ করুণাময় গুরু রূপে আবির্ভূত হন। তিনি অর্জুনকে তিরস্কার করেন না, বরং তাঁর সীমাবদ্ধতাকে স্বীকার করে তাকে উন্নত স্তরে উন্নীত করেন। এটি হিন্দু দর্শনের এক মহান শিক্ষা। গুরু শিষ্যকে তার যোগ্যতা অনুযায়ী উন্নত করেন। এই শ্লোকের মাধ্যমে বোঝা যায় যে ঈশ্বর দর্শন মানুষের অধিকার নয়, বরং ঈশ্বরের কৃপা। সেই কৃপা যখন লাভ হয়, তখন মানুষের জীবন আমূল পরিবর্তিত হয়। অর্জুনের ক্ষেত্রেও তাই ঘটতে চলেছে। এই শ্লোক আমাদের জীবনের জন্যে এক গভীর শিক্ষা বহন করে। আমরা প্রায়ই নিজের বুদ্ধি ও চোখের উপর ভরসা করে সত্য বিচার করতে চাই, কিন্তু এই শ্লোক স্মরণ করিয়ে দেয়, সব কিছু চোখে দেখা যায় না। অনেক সত্য উপলব্ধির জন্য অন্তর্দৃষ্টি প্রয়োজন। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বিশ্বরূপ দর্শনের উপযুক্ত করে তুলছেন। এই প্রস্তুতিই গীতার আধ্যাত্মিক শিখরের দিকে অগ্রসর হওয়ার পথ। ঈশ্বরের যোগ শক্তি উপলব্ধি করলে মানুষ নিজের ক্ষুদ্রতাকে বুঝতে পারে এবং সেই উপলব্ধি তাকে ধর্মপথে স্থিত করে। এই শ্লোক গীতার অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। পরম সত্য দেখার জন্যে ঈশ্বরের কৃপাই সর্বাগ্রে প্রয়োজন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা জীবনের জন্য এক গভীর প্রাসঙ্গিক শিক্ষা পাই।
এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে মানুষের স্বাভাবিক চোখ বা দৃষ্টি দিয়ে ঈশ্বরের মহিমা বা বিশ্বরূপ দেখা সম্ভব নয়। অর্জুন যেমন স্বাভাবিকভাবে বিশ্বরূপ দেখতে চেয়েছিলেন, শ্রীকৃষ্ণ তাকে স্পষ্ট জানাচ্ছেন মানব চোখ সীমিত, তাই আপনার অন্তরের স্বাভাবিক দৃষ্টির মাধ্যমে এই মহাজগৎ উপলব্ধি সম্ভব নয়। এই জন্য তিনি দিব্যচক্ষু প্রদান করছেন। শ্লোকটি আমাদের শেখায় যে আধ্যাত্মিক উপলব্ধি ও জ্ঞান শুধুমাত্র সাধনার মাধ্যমেই আসে। দৈনন্দিন জীবনে আমরা অনেক কিছু দেখি এবং উপলব্ধি করি, কিন্তু ঈশ্বরের প্রকৃত রূপ বোঝার জন্য দিব্য দৃষ্টি দরকার, অর্থাৎ অন্তরের দৃষ্টি, ভক্তি ও চেতনার পরিশুদ্ধতা। এটি আমাদের নির্দেশ করে যে আত্মজ্ঞান ও ঐশ্বরীয় উপলব্ধি সহজলভ্য নয়। তা অর্জনের জন্য মন, চেতনা ও মনন শক্তি প্রস্তুত থাকতে হবে। এছাড়া শ্লোকটি ঈশ্বরের অনন্ততা ও মানব দৃষ্টির সীমাবদ্ধতার বার্তা দেয়। ভগবান শ্রীকৃষ্ণ জানাচ্ছেন, আমি যে মহিমা, শক্তি ও জ্যোতি রূপে আছি তা মানুষের স্বাভাবিক চোখে দেখা যায় না। তাই ঈশ্বরকে উপলব্ধি করতে হলে মানুষের অন্তরের দৃষ্টি, ধ্যান ও যোগ মাধ্যমে বিশেষ ক্ষমতা প্রয়োজন। এটি আমাদের শেখায় ভক্তি, ধ্যান ও আধ্যাত্মিক চেতনা ছাড়া ঈশ্বরের প্রকৃত রূপ দেখা যায় না এবং প্রকৃত জ্ঞান অর্জন সম্ভব নয়। সংক্ষেপে বলা যায়, এই শ্লোক আমাদের শিক্ষা দেয় স্বাভাবিক চোখে ঈশ্বরের মহিমা দেখা সম্ভব নয়, আধ্যাত্মিক দৃষ্টি প্রয়োজন এবং ঈশ্বরের প্রকৃত রূপ উপলব্ধি করলে ভক্তি ও জ্ঞান জন্মায়। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা ততো রাজন মহাযোগেশ্বর হরিঃ দর্শয়ামাস পার্থায় পরমম রূপমৈশ্বরম। সঞ্জয় বললেন, হে রাজা ধৃতরাষ্ট্র, এই সকল কথা বলবার পর মহাযোগেশ্বর শ্রীহরি তখন পার্থ অর্জুনকে তাঁর পরম ঐশ্বর্যময় রূপ প্রদর্শন করালেন।
সঞ্জয় উবাচ মানে সঞ্জয় বললেন, এব মুক্ত্বা মানে এইভাবে বলে, ততঃ মানে তারপর, রাজন মানে হে রাজা, মহাযোগেশ্বর মানে মহান যোগের অধিপতি, হরিহি মানে শ্রীহরি বা শ্রীকৃষ্ণ, দর্শয়া মাস মানে প্রদর্শন করালেন, পার্থায় মানে পার্থ অর্জুনকে, পরমম মানে সর্বোচ্চ, রূপম মানে রূপ, ঐশ্বরম মানে ঐশ্বর্যপূর্ণ বা দিব্য। এই শ্লোকটি বিশ্বরূপ অধ্যায়ের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। এখানে শ্রীকৃষ্ণ আর সরাসরি বক্তব্য রাখছেন না, বরং সঞ্জয়ের বর্ণনার মাধ্যমে ঘটনাটি উপস্থাপিত হচ্ছে। এর ফলে এই দৃশ্যের গুরুত্ব আরও গভীর হয়ে ওঠে। সঞ্জয় নিজে যুদ্ধক্ষেত্রে উপস্থিত না থেকেও ব্যাসদেবের কৃপায় এই দিব্য দৃশ্য প্রত্যক্ষ করছেন এবং ধৃতরাষ্ট্রকে তা বর্ণনা করছেন। মহাযোগেশ্বর শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ এখানে কেবল যাদব বংশের রাজপুত্র নন, তিনি যোগ শক্তির সর্বোচ্চ অধিপতি। তাঁর ইচ্ছা মাত্রেই দিব্য রূপ প্রকাশিত হয় এবং আবার তা অন্তর্হিত হয়। এই রূপ কোনো কল্পনা নয়, এটি পরম সত্যের প্রকাশ। এই শ্লোকে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ পরম ঐশ্বর্যময় রূপ প্রদর্শন করালেন, অর্থাৎ এটি কোনো সাধারণ দেব রূপ নয়। এই রূপে সৃষ্টি, স্থিতি ও লয়ের সমস্ত শক্তি একত্রে প্রকাশ পায়। এই মুহূর্তে অর্জুন কেবল একজন যোদ্ধা নন, তিনি এক পরম সত্যের সাক্ষী। এই শ্লোক আমাদের শেখায় যে ঈশ্বর নিজের মহিমা নিজেই প্রকাশ করেন। মানুষ নিজের চেষ্টায় ঈশ্বরকে বেঁধে রাখতে পারে না। ঈশ্বর যখন উপযুক্ত মনে করেন তখনই তাঁর পরম রূপ প্রকাশিত হয়। এই উপলব্ধি জীবনের জন্যে অত্যন্ত প্রয়োজন, কারণ তা অহংকার বিনাশ করে এবং ভক্তিকে দৃঢ় করে। এই শ্লোকটি কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রের ঘটনা প্রবাহে এক ঐতিহাসিক মুহূর্ত নির্দেশ করে। ধৃতরাষ্ট্র জন্মান্ধ হওয়ার ফলে যুদ্ধক্ষেত্র দেখতে অক্ষম ছিলেন। তাই ব্যাসদেব সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করেন। সেই দৃষ্টির সাহায্যে সঞ্জয় কেবল যুদ্ধ নয়, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের মতো অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করতে সক্ষম হন।
এই প্রসঙ্গে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বোঝাচ্ছেন, পাণ্ডবদের পক্ষে স্বয়ং পরমেশ্বর অবস্থান করছেন। শ্রীকৃষ্ণ যখন তাঁর পরম ঐশ্বর্যময় রূপ প্রকাশ করেন, তখন স্পষ্ট হয়ে যায় যে এই যুদ্ধ মানবীয় শক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে ঐশ্বরীয় ইচ্ছাই চূড়ান্ত নিয়ন্ত্রক। এই শ্লোকের মাধ্যমে গীতার বাণী আরও গভীর হয়। অর্জুনের সংশয় দূর করবার জন্যে যে বিশ্বরূপ প্রকাশ, তা একই সঙ্গে ধৃতরাষ্ট্রের জন্যেও এক নীরব বার্তা। যদিও তিনি চোখে দেখতে পাচ্ছেন না, তবু এই বর্ণনার মাধ্যমে তাকে জানানো হচ্ছে অধর্মের পরিণাম অবশ্যম্ভাবী। এই শ্লোক আমাদের জীবনেও এক গভীর শিক্ষা দেয়। মানুষ নিজে ঘটনার মধ্য দিয়ে নিজের উপস্থিতি জানান দেয়, কিন্তু ঈশ্বর যখন নিজের ঘটনার মধ্য দিয়ে তাঁর উপস্থিতি প্রকাশ করেন, তখন মানুষের আর সন্দেহ রাখার অবকাশ থাকে না। শ্রীকৃষ্ণের পরম রূপ দর্শন সেই চরম সত্যের প্রকাশ, যা মানুষকে ধর্মপথে স্থিত হতে অনুপ্রাণিত করে। এই শ্লোকের মধ্য দিয়ে বিশ্বরূপ অধ্যায় এক মহাশিখরের দিকে অগ্রসর হয়, যেখানে মানব বুদ্ধি স্তব্ধ হয়ে যায় এবং কেবল ভক্তি ও বিস্ময় অবশিষ্ট থাকে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা জীবনের জন্য এক গভীর শিক্ষা পাই। এখানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছেন যে যখন অর্জুন বিশ্বরূপ দর্শনের জন্য প্রস্তুত হলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরম এবং মহামহিমাশালী রূপ প্রদর্শন করলেন। অর্থাৎ এই রূপ কেবল বাহ্যিক সৌন্দর্য বা শক্তির প্রকাশ নয়, বরং এটি ঈশ্বরের অনন্ত অপার শক্তি ও সর্বব্যাপিতা প্রকাশ করে। এই শ্লোকটি বোঝায়, ঈশ্বরকে সরাসরি উপলব্ধি করা মানে কেবল চোখে দেখা নয়, তাঁর মহিমা, তাঁর শক্তি এবং সর্বত্র তাঁর উপস্থিতি অনুভব করা। এই শ্লোকটি আমাদের শেখায়, ভক্তি এবং ধ্যানের মাধ্যমে ঈশ্বরের প্রকৃত রূপ উপলব্ধি করা সম্ভব।
অর্জুন যেমনই পরম রূপম ঈশ্বরম দেখলেন, তেমনি আমরা সাধনা ও অন্তরের দৃষ্টির মাধ্যমে ঈশ্বরের মহিমা উপলব্ধি করতে পারি। এটি মনে করিয়ে দেয় যে ঈশ্বর মানুষের স্বাভাবিক চোখের বাইরে, তার বাস্তব পরিচয় উপলব্ধি করতে আধ্যাত্মিক চেতনা প্রয়োজন। এছাড়া এই শ্লোক ঈশ্বরের মহিমা ও মানুষের বিস্ময়কে প্রকাশ করে। অর্জুন যেমন বিস্ময়ে আচ্ছন্ন হলেন, তেমনি মানুষও যখন ঈশ্বরের প্রকৃত রূপ উপলব্ধি করে, তখন অহংকার হ্রাস পায়, বিনয় জন্মায় এবং অন্তরে ভক্তি জাগ্রত হয়। তাই এই শ্লোক আমাদের শেখায়, ঈশ্বরকে দর্শন করা মানে কেবল দৃশ্য নয়, এটি আত্মার চেতনায় এক অভূতপূর্ব অভিজ্ঞতা।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।